রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাশা সারতে চান? কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার আঠাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। আল্লাহ যে রুজি দান করেছেন সেগুলি তোমরা সবাই খাও, যা নাকি হালাল এবং পবিত্র। আমাশা যদি কারো হয়, এক ঘন্টা একটি পাত্রে চিড়া ভিজিয়ে রাখেন, এবার তাতে টাটকা টক দই মিশান, এইবার আপনি খান, দেখবেন আমাশা সেরে যাবে। আর সাথে যদি পাকা কলাও আপনি মেশাতে চান, তাহলে পাকা কলাও এই চিড়ার সাথে, ভিজানো চিড়া যেটা এক ঘন্টা ভেজানো হয়েছে, তার সাথে টাটকা দই দই মেশান এবং একটি কাঁচা একটি পাকা কলা তার সাথে মিশিয়ে যদি খেতে পারেন, আপনার আমাশা সেরে যাবে ইনশাআল্লাহ।